এর সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন, তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার উৎসব, আকাশ সমান বুকে অতুল সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার হৃদয়ে প্রেম হৃদয়ে তুলে, শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার হৃদয়ে প্রেম হৃদয়ে তুলে, আছে সেই আলোময় দিনের পথে, বিজয়ের পুত উদ্যান, বিজয়ের পুত উদ্যান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
মারহাবা, মারহাবা।